আপনারা কে? এই আপনারা কে? এই আপনারা কে? চাঁদাবাজকে কেন শেল্টার দিচ্ছেন? আপনি কে? আপনি কেন শেল্টার দিচ্ছেন? ওনাকে যেতে দিচ্ছেন কেন? আপনি কে? আপনি কে?
কারাগারে কেমন কাটছে আওয়ামী লীগ রাজবন্দীদের জীবন, সে খবরে জানাচ্ছেন।
টাকার জাজিমে না শুলে নাকি ঘুম আসত না পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর। কিন্তু সেই আমুকেই এখন ঘুমাতে হচ্ছে জলসিঁড়ি সেলের ছোট্ট কক্ষের আমকাঠের চৌকিতে। সেখানে তার সম্বল বলতে আছে তোষক, কম্বল, বালিশ, মগ এবং থালাবাটি।
আসসালামু আলাইকুম দর্শক, কাছে অথবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব অন্তত ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আওয়ামী লীগের এখন নেতা কর্মীরা কেউ ফ্লোরে ঘুমাচ্ছে, কেউ একটি কাঠের চৌকিতের উপর ঘুমাচ্ছে। দেখুন, যাদের কিছুদিন আগে, এই ধরেন ছয় সাত মাস আগে যারা টাকার গদির উপর ঘুমাতো, টাকার গদি ছাড়া তাদের ঘুম আসতো না। একজন ফ্লোরে ঘুমাচ্ছে, এখন আরেকজন কাঠের তৈরি চৌকির উপর ঘুমাচ্ছে, যাদের নাকি ঘুমও ভালোভাবে ঠিকমতো ধরছে না। এখন বিষয়টা হচ্ছে কি, এই যে রাজনৈতিক যে ক্ষমতা, আপনারা যে প্রথম শিরোনামে দেখতে পাচ্ছেন আমির হোসেন আমু, যে কিনা এখন নাকি ঘুমাতে পারে না, কিন্তু কিছুদিন আগে আপনারা একটা প্রতিবেদন দেখছিলেন, সেটা হচ্ছে ও কিন্তু সাধারণ চৌকিতে ঘুমাতো না, ওর কাছে কোটি কোটি টাকা থাকতো, যে টাকা দিয়ে ও খাটের উপর পারতো, ওর কারোর উপর বিশ্বাস থাকতো না, ও টাকা খাটের উপর পেরে ও ওর উপরও ঘুমাতো, এত সুখ তার। <laughs> এখন দেখেন সময়ের পরিবর্তনে কি অবস্থা হয়েছে। অন্যদিকে আমি দেখলাম যে বায়তুল মোকাররমে, বায়তুল মোকাররমের সামনে কিছু বিএনপির নেতাকর্মীরা এখনই চাঁদাবাজি শুরু করে দিয়েছে। আমি কিছুক্ষণ আগে জানতে পারলাম সেটা। জনগণ তাকে ধরেছে, জনগণ এদেরকে ধরছে, ধরার পরে আহ রীতিমতো মনে হয় উত্তম মাধ্যম দিয়েছে, যেটা আপনারা শিরোনামে দেখতে পারলেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না বা কথা বাড়াবো না, সম্পূর্ণ বিস্তারিত দেখব ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে জুড়ে থাকবেন।
গেল বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে বেশিরভাগ শীর্ষস্থানীয় নেতারা পালিয়ে যান বিভিন্ন দেশে। আবার অনেকে পালাতে গিয়ে আটক হন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। পরে আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কিন্তু কারাগারে কেমন কাটছে আওয়ামী লীগ রাজবন্দীদের জীবন, সে খবরে জানাচ্ছেন লিমা সায়ন্তী।
একসময় চলতেন দামি গাড়িতে, থাকতেন বিলাসবহুল বাড়িতে, আর কারি কারি টাকার দুর্নীতি করে তা পাচার করেছে বিদেশে। আয়েশ আর সুখে ভরা সেই জীবন এখন কাটছে চার দেয়ালের বন্দিশালায়। বলছি আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতি, লুটপাটের রাজত্ব গড়া রাঘব বোয়ালদের কথা। টাকার জাজিমে না শুলে নাকি ঘুম আসত না পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর। কিন্তু সেই আমুকেই এখন ঘুমাতে হচ্ছে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগারের জলসিঁড়ি সেলের ছোট্ট কক্ষের আমকাঠের চৌকিতে। সেখানে তার সম্বল বলতে আছে তোষক, কম্বল, বালিশ, মগ এবং থালাবাটি। বিলাসবহুল জীবনে অভ্যস্ত আমুর দিন কাটছে একজন মাদক মামলায় সাজা পাওয়া এক আসামির সঙ্গে গল্প করে। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেয়ার পর বেশ কিছুদিন আত্মগোপনে ছিলেন আমু। পরে গত ছয় নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। এরপর থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারেই কাটছে আমুর জীবন। ক্ষমতার সময় দলটির মন্ত্রী এমপিরা এতটাই পাওয়ারফুল ছিল যে তাদের অপকর্ম প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে ছিল। তবে ক্ষমতা হারানোর পর তাদেরকে যেভাবে আটক করা হয় তা যে কোনো ক্ষমতাবান অপরাধীদের জন্য চাক্ষুষ দৃষ্টান্ত। এছাড়া গ্রেপ্তারের পর বর্তমানে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে আরও আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সহ আরও অনেকে। ডিভিশন প্রাপ্তদের অনেকেই টিভি দেখার সুযোগ পেলেও বিটিভি ছাড়া দেখা যায় না অন্য বেসরকারি কোনো চ্যানেল। আর কারাগারে পত্রিকার ভেতরে একটি ইংরেজি ও তিনটি বাংলা পত্রিকা পড়ার অনুমতি পাচ্ছেন তারা। গ্রেপ্তারের পর কারাবিধি অনুসারে সপ্তাহে একদিন পরিবারের সদস্যদের সঙ্গে ফোনে কথা বলার সুযোগ থাকলেও নিরাপত্তার জন্য এখন তা বন্ধ রাখা হয়েছে। এছাড়া পনেরো দিন পর পর এসব রাজবন্দীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হচ্ছে বলে জানা গেছে। আওয়ামী লীগ আমলের প্রভাবশালী আরেক ব্যক্তি ও সাবেক এমপি salman f rahman, তিনি ঘুমান কারাগারের ফ্লোরে। গত সাতাশ জানুয়ারি রিমান্ড আবেদন শুনানির সময় গণমাধ্যমের সাথে কথা হয় salman f rahman-এর। তিনি বলেন, ফ্লোরে ঘুমান, তার সঙ্গে একজন থাকেন। তিনি আরো বলেন, রাতের খাবার বিকেল চারটায় দেয়া হয়, রাত নটা বাজতে সেটা অনেক সময় গন্ধ হয়ে যায়। তার দাবি, ফোনে পরিবারের সঙ্গে কথাও বলতে দেয়া হয় না তাকে। শেখ হাসিনা সরকার পতনের পর সদরঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী থেকে অত্যন্ত নাটকীয় অবস্থায় গ্রেপ্তার করা হয়েছিল salman f rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। এরপর দফায় দফায় বেশ কিছুদিন রিমান্ডে থাকার পর তারা এখন আছেন কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে।
গণমাধ্যমের অনুসন্ধান বলছে, ফ্যাসিবাদের দোসর হিসেবে পরিচিত ও সাবেক সরকারের ভিআইপি বন্দীদের কারাগারে দিন কাটে টিভি দেখে, আড্ডা দিয়ে বা বই পড়ে। তাদের অনেকেই ডিভিশন প্রাপ্ত প্রিজনার ক্যাশে টাকা জমা দিয়ে কারাগারের ক্যান্টিন থেকে ভালো খাবারের সুযোগ পাচ্ছেন কেউ কেউ। দিনের বেলা সকালে সেল থেকে মুক্ত হয়ে ভবনের করিডোরে, ক্যান্টিনে ও মাঠে একে অন্যের সঙ্গে বিকেল পাঁচটা পর্যন্ত দেখা করার সুযোগ পান তারা। অন্যদিকে গ্রেপ্তারের পর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে আছেন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন সহ কয়েকজন সাংবাদিক এবং পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা।
শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল আসার আগে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। সামাজিক মাধ্যমে নিয়ে কথার লড়াই চলছে শিবির ও বৈষম্য বিরোধীদের মধ্যে। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্থা শারমিন বলেছেন, কোন দলীয় আদর্শে লড়াই করেনি ছাত্র জনতা, ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে খেয়াল রাখার কথা জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি। বিস্তারিত জানাবেন সহকর্মী লামিয়া তিথি।
শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল নিয়ে রাজনীতির মাঠ গরম বেশ কিছুদিন থেকে। আনুষ্ঠানিক ঘোষণার আগ মুহূর্তে দলের নেতৃত্ব নিয়ে সামনে আসছে বিভিন্ন পক্ষের দাবি তদবির। এমন বাস্তবতায় স্পষ্ট হয়ে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি ও ছাত্র শিবিরের মতভেদ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে কথার বাহাস। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া তার ভেরিফাইড পেজে হুঁশিয়ারি করেন, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করা যাবে না। আন্দোলনে নিজেদের অবস্থান তুলে ধরে একই সুরে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদ। অন্যদিকে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি বলেন, কেবল ক্যামেরার সামনে থাকলে আন্দোলন হয় না। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলকে কিভাবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এই শিক্ষক? জানতে চাওয়া হয়, আন্দোলনের মাঠে অংশীজনদের মধ্যে যে মনোমালিন্য তা কি নিতান্তই রাজনৈতিক কৌশল নাকি দুই সংগঠনের মাঝে ফাটলের ইঙ্গিত?
এই জুলাই অভ্যুত্থানে স্টেক নেওয়ার জন্য তাদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে। যেমন ছাত্র শিবির তাদের অনেক নেতাদের নাম বলছে, যেসব নেতাদেরকে আমরা ছাত্র শিবির হিসেবে কিন্তু কখনো গণ অভ্যুত্থানের সামনে থেকে এরকমভাবে দেখি নাই। যারা ভোটার তারা অনেক স্পষ্ট বিষয় বা সত্য বিষয়টা জানতে খুব আগ্রহী। কোনো সুবিধা নেওয়ার জন্য নিজের পরিচয় গোপন রেখে পরবর্তীকালে বলা যায় আমি বিরাট এটার পিছনে ছিলাম।
শিক্ষার্থীদের নতুন দল গঠনের আগেই কেন এত বিরোধ, এত বিতর্ক, এ নিয়ে জানতে চাওয়া ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির কাছে।
কোনো ব্যক্তি একক মাস্টার মাইন্ড এখানে ছিল না, কোনো একক দলের কৃতিত্ব আমরা এখানে কখনোই বলবো না। সবার অংশগ্রহণ এবং সবাইকে ক্রেডিটটা দিতে চাই। হ্যাঁ, ইতিহাস বিকৃত হোক এটা তো আসলে কারোই কাম্য না, কিন্তু দুর্ভাগ্য আর কি আমাদের এই জনপদে ইতিহাস বিকৃতির চেষ্টা অতীতেও করা হয়েছে, এখনো হচ্ছে। তা আমরা চাই যে সত্য ইতিহাসগুলো সবাই তুলে ধরুক, সত্য ইতিহাসগুলো। তবে এটা নিয়ে যেন আবার ক্রেডিটের রাজনীতি শুরু না হয়, আমরা এটা কখনো এটার পক্ষে না।
সবাই এখানে পার্সোনালি কাজ।
চব্বিশের আন্দোলন ও ইতিহাস বুকে ধারণ করার কথা বলেন জাতীয় নাগরিক কমিটির এই মুখপাত্র।
যদি কোনো পার্টি বা আইডিওলজি দ্বারা এই অভ্যুত্থান সংগঠিত হতো, তাহলে সে বা তারা ওই পার্টিতেই বিলং করতেন, ছেড়ে আসার কোনো প্রয়োজন বোধ করতো না। ওই পরিচয় আবার ফেরত যাওয়ার করে কারো যদি ইন্টেনশন থাকে, তাহলে তো আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা যেটা বলছি সেটা কালেকটিভলি তাদের সাথে আর করা সম্ভব হবে না। চব্বিশের অভ্যুত্থানকে যারা সিরিয়াসলি নেন এবং এটাকে স্টাডি করার উপাদান মনে করেন, তাদের অবশ্যই উচিত যে কোনো ধরনের কালেকটিভ ফোরামের মাধ্যমে এবং কোনো ধরনের ইনস্টিটিউশনের মাধ্যমে চব্বিশকে যাতে রিড করা যায় এবং ওই ইতিহাসগুলোকে কালেক্ট করা যায়।
তবে একটি জায়গায় দুই সংগঠনের নেতাদের চাওয়ায় কোনো মতভেদ নেই, আর তা হলো চব্বিশের ইতিহাস যেন বিকৃত না হয়।
কে? এই আপনারা কে? চাঁদাবাজকে কেন একটু শেল্টার দিচ্ছেন? আপনি কে? আপনি কেন শেল্টার দিচ্ছেন? ওনাকে যাইতে দিচ্ছেন কেন? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কেন যাইতে দিচ্ছেন? আপনি ওনাকে যাইতে দিচ্ছেন কেন? মানে মানে কি? আপনি ওনাকে যাইতে দিচ্ছেন কেন? আপনি কে? ওনার ধরে আনেন। আপনারা আপনারা কিসের চাঁদা নিচ্ছিলেন? মানে দোকানদাররা বলতেছেন কোনো টাকা নেই না, কাছ থেকে এক হাজার টাকা করে নিচ্ছেন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত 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 স্টেপ বাই স্টেপ সময়ের সাথে আপডেট থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং যেগুলো আপনাদের অবশ্যই জানা জানা বা জানানো প্রয়োজন সেসব সংবাদগুলো আমরা একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে থাকি, যাতে করে আপনারা প্রতিনিয়ত কোনো ঝামেলায় না পড়েন, খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে এক ভিডিওর মধ্যে ক্লিক করে এক ভিডিওর মধ্যে থেকে আপনারা সারাদিনের বা প্রতিদিনের সবচাইতে ভাইরাল খবরগুলো জানতে পারেন। তো দর্শক, বরাবরের মতো আপনার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কোনো কিছু লিখে যাবেন, আর যদি কোনো কিছু না থাকে তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সেই সাথে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।